আমরা শুধু চিন্তা এবং শরীরে, রাজপথে এবং মগজে আমরা সজাগ থাকাটা খুব জরুরি। এবং এই এই কথাটা আমার জায়গা থেকে বলার কথা না, তুমি আমি বলতে বাধ্য হচ্ছি, সংগঠিত থাকা, সংগঠিত থাকা, সংগঠিত থাকা। আপনার যে জমায়েত, আপনি দশজনকে চিনেন, দশজনকে নিয়ে মুভ করেন, আড্ডা দেন, আলোচনা করেন, খাওয়া দাওয়া করেন বা যা করেন, কিন্তু একসঙ্গে করেন। ওই পুরো ওই হারানো পাঁচই আগস্টের জমায়েত সবসময় ফিরবে না, ওটা আবার লড়াই আসলে আবার ফিরবে। যদি আপনি এই মধ্যবর্তী সময়ে, আমরা জোয়ার আসে পানি চলে যায়, কিন্তু কিছু পানি বাঁধ দিয়ে রেখে দিতে হবে আপনার, যাতে আপনার আপনার লবণ চাষের জন্য লাগবে, আপনার চিংড়ি চাষের জন্য লাগবে, আপনার জমিতে দেওয়ার জন্য লাগবে। কিন্তু জোয়ারের এসেছিল, জোয়ার যাতে পুরোটা ফিরে না যায়। সামনে মার্চ আছে, আর একটা একটা কুশাল মার্চ মার্চ আসবে। ওই লিখেছিল কবি যে April is the cruellest month, আমাদের জন্য আগামী মার্চ মাসটা হয়তো একটু কঠিন মাস যেতে পারে। তো এই জানুয়ারি ফেব্রুয়ারি শুরু থেকেই ফেব্রুয়ারি মার্চে এই সজাগ থাকাটা আমাদের খুব জরুরি। যার হাতে যে অ্যাপারেটাস আছে, এই মোবাইল আছে, আমি সাংবাদিকতা করে এসেছি, এটার বিপুল ক্ষমতা, আপনি এটাকে ঠিকভাবে ব্যবহার করেন, আপনি ঠিক ভাষায় ব্যবহার করেন, ঠিক তথ্যটা আপনি খুঁজে বের করেন, সব কিছুর জবাব আছে। কারণ মিথ্যা মিথ্যা দুর্বল, মিথ্যার দরকার হয় ছলনা, আর সত্যের দরকার হয় প্রমাণ। প্রমাণগুলো হাতে রেখে আমরা যাতে সেই কাজটা করতে পারি। এবং আপনি যদি দেখেন যে আজকে এখান থেকে যারা লুটপাট করে চলে গেছে তারা পিকে হালদারের মতো, তারা পশ্চিমবাংলায় ভালো আছে। কিন্তু আমাকে মিহির সেনগুপ্ত, অভিজিৎ সেন একজন বড় সাহিত্যিক, তার বিষাদ বৃক্ষ একটা অসাধারণ বই আছে, যেটা পড়লে আপনি এই সাম্প্রদায়িকতার জন্য যে কারা দায়ী, জমিদার বাবু শ্রেণী যে দায়ী, এটা প্রমাণ পাবেন। সেই বইটা উনি বলছিলেন যে তার ভাই উনি চলে গেছেন অনেক কষ্টে সৃষ্টে, জীবনের শেষে একটা ফ্ল্যাট বানিয়ে উনি এখন থাকেন, ওনার বেশি উন্নতি হয়নি। কিন্তু যে ভাই বনশ্রীতে রয়ে গেছে তার দুইটা বড় বিল্ডিং রয়ে গেছে একই পরিবারের। উনি তো বলছে যে আমরা যদি ঢাকায় থাকতাম, বাংলাদেশে থাকতাম, আমার আরও উন্নতি হইতো, পশ্চিমবাংলা গিয়ে তো আমার সেটা আমি পাই নাই। আপনি এই এই পরিসংখ্যানগুলো যদি আসতো তাহলে আমরা দেখতাম যে আসলে এই বাংলার তারা শুধু এই বাংলার জনজাতিকে পরিত্যাগ করে চলে যায়নি, কারণ এই যোগেন মণ্ডল কিন্তু থেকে গিয়েছেন, কিন্তু জমিদাররা চলে গেছেন ওই হিন্দুদের একা করে ফেলে দিয়ে। যারা প্রান্তিক দরিদ্র হিন্দু তাদেরকে নেতৃত্বহীন করে তারা চলে গেছেন সম্পদ নিয়ে, তারা লড়াই করেননি। যোগেন মণ্ডল কিন্তু তাদের জন্য লড়াই করেছিল এবং একটা রাস্তা রেখে গিয়েছিল। সেই রাস্তাটা হচ্ছে এই সমন্বয়ের, এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষ তারাই যারা নিম্নবর্ণের, যারা মুসলমান, চাষি, গরিব, দরিদ্র এবং যারা আতরাফ। খাজা নাজিমুদ্দিনের মুসলিম লীগ আর শেরে বাংলার কৃষক প্রজা পার্টি তো এক জিনিস না। তো আমরা কোন কোন মানে সিলসিলা বহন করব? আমরা যোগেন মণ্ডল, শেরে বাংলা ফজলুল হকের সিলসিলা বহন করব। আমরা সেই যোগেন মণ্ডলকে ভাবমূর্তি রক্ষা করতে হবে যাতে এই যোগেন মণ্ডলকে বিজেপি আজকে ব্যবহার করতে না পারে। এটা তাদের নতুন গেম, যে গেমে তারা সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের হিন্দুদেরকে আবার বিজেপির ছত্রছায়া নিয়ে আসার চেষ্টা করবে। কারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ডাকে আর মানুষ হিন্দুরা সাড়া দেয় না। এখন তারা এই মতুয়া হরিজন নিম্ন শ্রেণীর মানুষদেরকে, হিন্দুদেরকে কবজা করে তারা বাংলাদেশে নতুন একটা বিভক্তির খেলা খেলতে চাইবে। এই বিষয়ে আমাদের সতর্ক থাকা খুবই জরুরি। আপনি যখন ইতিহাস পাঠ করবেন, ওটা শুধু জ্ঞানের জন্য করবেন না, আগামী রাস্তা পরিষ্কার করার জন্য করবেন। এবং সেই রাস্তায় আমাদের লড়াই আমাদের চলমান থাকবে।